এদিকান দাদা মাছ কর 450, 450, 450, 450, 460, 60, 60, 60, 60, 60, 460, 60, 60, 70, 470, 70, 70, 470, 70, 70, 70।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমরা আজকে আছি ভোলা মাছের ঘাটে ইলিশা। তবে বেশ কয়েকদিন ধরে আসলে নদীতে কোনো ধরনের ইলিশ মাছ জেলে বাইরা নদীতে যাইতো, আসলে খালি হাতে আসতো। তবে ঘূর্ণিঝড়ের পরে নদীতে পানি হওয়ার পরে থেকেই আজকে দুদিন জেলে বাইরে আসলো হাসি মুখে ঘাটে আসে। আজকা এখন বর্তমানে ইলিশ মাছ ভালোই ইলিশ মাছ পাচ্ছে। আবার এর পাশাপাশি সবাই কিন্তু ফাঙ্গাস কম বেশি ফাঙ্গাস মাছগুলো আসে, 10 কেজি 12 কেজি ওজনের ফাঙ্গাস। তবে আমরা চলেন দেখে আসি কিছু জাটকা ইলিশ লিলামের মাধ্যমে বিক্রি করা হয়। চলেন আমরা দেখে আসি কত টাকা করে বিক্রি করা হয়। তারপরেও ঘাটে আজকে প্রচুর পরিমাণ লোক আছে। দেখেন এই যে মাছ কেনার জন্য অপেক্ষা, এই যে জুড়ি জুড়ি মাছ নামাইতে আছে। চলেন দেখে আসি। আর ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
800, 800, 850, 900, 900, 1000, 1050, 1100, 1150, 1150, 1150, 50, 50 এক, 50, 1150, 50, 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 50 মুক্তার 1150 শিখলে 1100 কাঁচা।
আর দুজন মামা সামনে আর এক মাছ পাই না।
1100 মতো তুই কইছিস।
একটা বড় মাছ।
মধ্যে মারালি মারি কাঁচা। কি
তুই এনে গাড়ি তুই কি
এগুলো না এদিকে করে না ওগুলো যান। হ্যাঁ, আমার এদিকে হরেন রিটার্ন করে নে। এই 11 তিনটা, 10 তিনটা, 10 তিনটা, 10 তিনটা, রাই দুটো কিনলে দেখেন তুমি কি করছেন।
আর দিতে হয় দিতে।
আর এটা মাছ নতুন কিনে নতুন।
এরি পরে নিয়ে পরে নিয়ে
এলো
আলা বে আলা কি আলা দেবেন কি?
এলো কম
মুখেরটা বাদ দে,
ঠিক আছে, ঠিক আছে।
আগে বাদ দে, পরে আলা করিস না।
1200, 1200 ভাই।
উদি কানা, উদি কানা।
1500, 1700।
উদি কানা ওই সবিরে পাইয়া তুই খানি কর।
আইনি বেসুন 2000, 2000, 2000, 2250, 2250, 2300, 2301, 2350, 2350, 50, 50, 24।